শিলিগুড়ি ফাঁসিদেওয়া ব্লকের তিস্তা ক্যানেল থেকে উদ্ধার হয় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। শনিবার সকালে মৃতদেহটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। হাইড্রোল প্রজেক্টের নিরাপত্তারক্ষীরা যখন এই মৃতদেহটি দেখেন, তারা খবর দেন ফাঁসিদেওয়া ব্লকের থানার পুলিশকে। ফাঁসিদেওয়া থানার পুলিশ তৎপরতায় এই মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠায়। শনিবার সকালে শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের তিস্তা ক্যানেল থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং স্থানীয়দের বাসিন্দাদের মতে নানা জল্পনা কল্পনা শুরু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে তিস্তা হাইড্রোল প্রজেক্টের কর্মরত নিরাপত্তারক্ষীরা ক্যানেলের জলে কিছু ভাসতে দেখেন। কাছ থেকে লক্ষ্য করে দেখা যায় সেটি একটি ব্যক্তির মৃতদেহ। দ্রুত তারা খবর দেন প্রজেক্টের আধিকারিকদের এবং ফাঁসি দেওয়া থানা পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফাঁসি দেওয়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাস্থলে ভিড় জমে যায় স্থানীয়দের। তবে কিভাবে এই ব্যক্তির মৃত্যু হয়েছে তা এখনো জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হয়েছে মৃতদেহটি হয়তো পাহাড়ি দিক থেকেও ভেসে আসতে পারে। বিষয়টি নিয়ে নিশ্চিতভাবে কিছু বলা যায়নি। ফাঁসি দেওয়া থানার পক্ষ থেকে জানানো হয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। পাশাপাশি মৃত ব্যক্তির নাম পরিচয় জানার চেষ্টা চলছে।